তাআলা ধোকা দিতে, মানে ওই শয়তান ধোকা দিতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন না আপনার আমার জন্য, সেই আপনি আমি শয়তানের ফাঁদে পা দিয়েছি। এক এক করে বলবো। তো তার এক নম্বরে যেটা চলে আসছে সেটা হচ্ছে 17 নম্বর সূরার 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। ওই যে আপনি গেটটা সাজিয়েছেন, এই মানে রাস্তা যে লাইট দিয়েছেন, এটা যারা করেছে তারা ইবলিসের ভাই। আমি বলছি না, কোরআন বলছে। কথা বুঝতে পারছেন কি? আমি ডাক্তার, আপনি রোগী। আমি আপনাকে বলছি যে অপারেশন করতে হবে। আমি জানি অপারেশন করতে গেলে রিস্ক আছে, আপনার লাগবে, কিন্তু তারপরে যে আপনাকে বাঁচাতে আমাকে অপারেশন করতে হবে, একটু কষ্ট সহ্য করবেন না? আপনি আমাকে সুন্দর করে ভাত খাওয়ালেন, মাছ দিয়ে ভাত খেলাম আমি, মাংস দিলেন, আবার আমি আপনার বিরুদ্ধে কথা বলছি মানে? জি, কারণ আপনি আমার ভাই, আপনি আমার কলিজার টুকরা। আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাতে যায়, আমি যে চাইবো যে বগুড়ার মানুষ সবাই জান্নাতে যাক, কেন? আপনি আমার দিনী ভাই না? আপনি আমার ভাই। আপনার যেটা ভুল থাকবে, এই ভুলটাকে আমি অপারেশন করে ফেরে বের করে দেবো, এটা আমার দায়িত্ব না? একটু কষ্ট না হয় পাবেন, উপর একটু করবেন, স্টেজ যে ভালো করে সাজাতে হবে এটা না, কারণ আমি যদি উপরে না বসে আপনি দেখতে পাবেন না, এটুকুই। এতে অতিরিক্ত খরচ করা যাবে না, যাতে করে মানুষের মাথার উপরে উপর থেকে কুয়াশা না পড়ে, উপর থেকে এসে আপনার উপরে আল্লাহ তাআলার বিশেষ এটা রহমত গজব যাই বলেন না কেন, সেটা মাথার উপরে না পড়ে, একটা সামিয়ানা দিবেন, কোনো রকম চললে চললো। আর এইরকম ওইটাতে কোনো কল্যাণ নেই। উঁচু করেছেন কেন? আমাকে দেখার জন্য বা আমার কথা শোনার জন্য, মুখ দেখে কথা শুনতে ভালো লাগে এই। কিন্তু ওই যে ওটা সাজিয়েছেন, হোক 1 টাকা খরচ, ওই যতগুলা আপনি ওটাকে করেছেন, আমি আশাবাদী ওইটা দিয়ে মনে হয় আরও 10টা পাঞ্জাবি কিনা যেত, অথবা 10টা কম্বল কিনা যেত। এই অসহায়, এই যে কি ঠান্ডার সময়, এই ঠান্ডার সময় আমি যদি 10 জন ভিখারি মিসকিনকে ওই কম্বলটাকে দিলাম, আচ্ছা ধরেন ভিখারি মিসকিন রাখেন, ধরেন এলাকায় এতিম বাচ্চা আছে, আছে না? আচ্ছা এলাকায় বিধবা মহিলা নাই? আছে। তাহলে এখন ওই আমার জাঁকজমকপূর্ণ এই পীরের দরবারের মতো, খানকা বাবার মতো যে সাজানো হয়েছে, বিয়ের প্যান্ডেলের মতো হিন্দুদের এ সাজানো হয়েছে, এই টাকাটা দিয়ে কটা আপনার কম্বল কিনে যাবে? 10টা। কটা বলেন? 10টা। এবার এই 10টা কম্বল কিনে নিয়ে আপনি আমি চলেন যাই তো, কোথায় যাব? ওই পাড়ার দুজন বিধবা মহিলা আছে, ওই দুজনকে দিলাম। এই পাড়ায় 7-8টা এতিম আছে, ওকে দিলাম। রাস্তায় চায়ের দোকানে বসে একজন বৃদ্ধ বাবা কাঁদছে, তাকে দিলাম।
এটা যেটা করা হয়েছে এটা অপচয়, ঠিক না? এই লাইটটা অপচয় নয়। কেন? এটা নাহলে আপনি আমাকে দেখতে পাবেন না, আর ওইটা আমার কোনো প্রয়োজন ছিল না, ওটা অতিরিক্ত, ঠিক না? ওটা অপচয়। তো যদি ওটা অপচয় হয়, ওটার টাকা দিয়ে কম্বল কিনবো কটা বলেন? আবার এবার একটা হাদিস শোনেন, কেন এই কথাগুলো বলি, এবার একটা হাদিস শোনেন, দেখেন হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এতিমকে এবং বিধবাকে ভরণ পোষণের দায়িত্ব নেয়, টাকা পয়সা দেয়, খেতে দেয়, কোন এতিম এবং বিধবাকে যার স্বামী নেই এমন মানুষকে কেউ সাহায্য সহযোগিতা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে, মুজাহিদ, ও আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যত নেকি পায়, এতিমকে, ভিখারিকে, মিসকিনকে খাওয়িয়ে অত নেকি পাওয়া যায়। হাদিস যে শেষ হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এতিম এবং মিসকিনকে, এতিম এবং ওই আপনার উইডো অর্থাৎ বিধবাকে সাহায্য করে, সহযোগিতা করে খাবার দিলে যত নেকি পাওয়া যায়, একজন মানুষ সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করে যত নেকি পাওয়া যায় তার চেয়ে বেশি নেকি পাওয়া যায়। হাদিস এখনো শেষ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিধবা এবং এতিমকে যারা খাবার দেয়, তারা যারা সাহায্য সহযোগিতা করে, একটা মানুষ সারা দিন সিয়াম পালন করে যত নেকি পায়, ওই এতিমকে আর বিধবাকে খেতে দিলে, সাহায্য করলে তত নেকি পায়। যা দিয়ে অপচয় করলেন তা দিয়ে তাহাজ্জুদের নেকি পাওয়া যায়। যা দিয়ে অপচয় করলেন তা দিয়ে আল্লাহর রাস্তায় মুজাহিদ, আপনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করছেন, আল্লাহওয়ালা মানুষ, মরলেই জান্নাত আপনার। তো তিনি যা নেকি কামিয়েছেন, আপনার নেকি হওয়ার রাস্তা ছিল, ভুল করেছেন। একটা দিন সিয়াম পালন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তার থেকে জাহান্নাম সরে যায় 500 বছরের রাস্তা। প্রতিদিন সিয়াম পালন করে যত নেকি, বিধবাকার এতিমকে খেতে দিলে তত নেকি। তাহলে একটা হাদিস থেকে বুঝতে পারছেন নেকি কত নেকি আছে। আল্লাহ তাআলা কোরআনে প্রকাশ্য বলছেন, বারবার বলছেন, এই শোনো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। একেবারে প্রকাশ্য শত্রু মানে পেছনে থাকে না, সামনে থাকে, একেবারে জল জল করছে। এরা হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, আমরা ফাঁদে পা দিয়ে দিয়েছি।
আমরা ফাঁদে পা দিয়েছি। অতএব জরুরি ভিত্তিতে পরিবর্তন করতে হবে, শুধু এখানে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যত পৃথিবীর যে যেখান থেকে শুনছেন, একেবারে জোরালো দাবি, আল্লাহ তাআলা প্রত্যেকটা নিয়ামতের একদিন হিসাব নেবেন, নেবেনই নেবেন। এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, পৃথিবীর প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেওয়া হবে। প্রত্যেকটা নিয়ামত মানে এই যে ট্যাপ খুলে অজু করছেন, অজুর পানি এক্সট্রা পড়ে যাচ্ছে, এটারও কিন্তু হিসাব দেওয়া লাগবে। প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবে। আপনাদের বাংলাদেশে এসে বহু জায়গায় বলেছি, কালকে শরীর অসুস্থ, কাল থেকে আমার, কালকে খাইনি, পরশু, হ্যাঁ কালকে আমি আশুলিয়াতে খুতবা দিলাম, আমাকে পেয়ে যে কি খুশি কি খুশি, মনে হচ্ছে জান্নাতুল ফেরদৌস পেয়ে গেছে। আরে মানুষ এত ভালোবাসে ভাই, এত খুশি এত খুশি, খেতে দিয়ে বারবার বারবার করে দেখছি খাবার দেওয়ার চেষ্টা করছে। তা তাদেরকে আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পেটকে তিন ভাগ করতে হবে, এক ভাগ খাবার দিয়ে, এক ভাগ পানি দিয়ে, এক ভাগ ফাঁকা। তো বক্তৃতা শুনে ভালো লাগে, আর খাবার টেবিলে খেয়ে সুন্নত মানবো না। তো মুখটা একটু জড়ো হয়ে গেল। আমি বললাম, চাচা শোনেন, এভাবে কাউকে জোর করবেন না, এটা ঠিক নয়। এই যে এত আয়োজন করেছেন, এই কথাই কালকে বললাম, এই যে 17 নম্বর সূরা 26 এবং 27 নম্বর আয়াত, যে ব্যক্তি অপচয় করে এটা হচ্ছে শয়তানের ভাই। তাহলে আমি কি শয়তানের, আপনি কি শয়তানের ভাই হবেন? এটা আমি চাইবো? শোনেন, আমেরিকার একজন বিখ্যাত ব্যক্তিত্ব তিনি বলছেন, গোটা পৃথিবীতে একদিনে যে খাবার নষ্ট হয়, এরকম আরও একটা পৃথিবীর এতগুলো মানুষ থাকলে ওই খাবারটা একদিন চলে যেত। আর আমার মনে হয় গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি খাবার অপচয় সৌদি আরবে হয় আর এই বাংলাদেশে হয়। যতটুকু পারবেন অতটুকু খান না কেন আপনি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? প্লেটটাকে মুছে চেটে হাতটা চেটে পুটে খেতে হবে, এটা কি সুন্নাহ? এটা কি সুন্নাহ? আর আপনি হোটেলে গিয়ে অর্ধেক খাবার রাখাকে মনে করে স্টাইল মনে করেন মানুষ? শয়তান কিভাবে শিরায় শিরায় আছে, প্রত্যেকটা ইবাদতের মধ্যে শয়তান আমাদেরকে একদম গুমরা করে শেষ করে দিয়েছে, প্রত্যেকটা ইবাদতের মধ্যে। অতএব এ ধরনের কোনো রকমের কোনো জাঁকজমকপূর্ণ কিছু করবেন না, যতটুকু প্রয়োজন অতটুকু করতে হবে। কেন? কিয়ামতের মাঠে আমাকে আপনাকে যখন দাঁড় হতে হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা প্রশ্ন করবে। তার মধ্যে দুটো প্রশ্ন হচ্ছে, কোথা থেকে ইনকাম করেছো, কোথায় খরচ করেছো। হে আমার প্রতিপালক, আমি যে খরচ করেছি, ওই যে বাসর রাতের মতো ওরা সাজিয়েছিল, ওটাতে খরচ করেছি। আল্লাহ তাআলা কি বলবে? ওটা কি খরচ করার জায়গা ছিল? খরচ করার জায়গা ছিল না। আচ্ছা বলেন তো, বগুড়াতে যত মানুষ আমার সামনে এখন বসে আছেন, আমরা তো সবাই মারা যাবো নাকি? শুধুমাত্র যারা মারা যাবে তাদের কোরআন সুন্নাহ জানা দরকার, ঠিক না? তাহলে আমার যেন হিসাব বলছে, আমরা যারা বসে আছি এখানে এরা মারা যাব, ওই পাশে যারা দোকান দিয়েছে এরা কেউ মরবে না।
কেন? যদি তারা মরতো তারা তো এখানে আলোচনা শুনতে আসতো। কোরআন এবং সুন্নাহ যেখানে আলোচনা হয় পৃথিবীর আর কিছু চলবে না ওখানে। আমি দিন রাত বলে আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমার সামনে যখন কোরআন পড়া হয় তুমি চুপ থাকবা আর শুনবা। আমি যখন এখানে ভাঙা ভাঙা কণ্ঠে বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনার ছেলেটা ওই দোকানের কাছে গিয়ে বলছে বাদাম ক টাকা সওয়া, বলেন ও কোরআনকে অপমান করছে কিনা? যারা আজকে দোকানে বসে আছে, আপনি সারা জীবন আমার বিরোধিতা করতে পারেন, আমি বলছি আজকের দিন আপনার রুজি এভাবে নেওয়া ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। কেননা আজকে আপনার কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনা উচিত ছিল। আলোচনা হবে 2 থেকে 2.5 ঘন্টা টোটাল, সন্ধ্যা থেকে এই পর্যন্ত 3 ঘন্টা বা 2 ঘন্টা আলোচনা হয়। 3 ঘন্টায় আপনি না খেলে বাঁচেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সব পেছনে শয়তান লেগে আছে, নইলে ও কি করে এই কথা বলে বলেন তো? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস সংগ্রহ করার জন্য পৃথিবীর কোন প্রান্ত প্রান্ত ছুটে যেতেন। দেখেন আপনাকে আমি দেখাই, একটু খেয়াল করেন। সাফওয়ান ইবনু আসলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামেস্কের একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মসজিদে হিলান দিয়ে বসে আছেন, গায়ে লাল চাদর। তা আমি গিয়ে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দিন শিখতে আসলাম, আমি হাদিস শুনতে আসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা হাদিস শুনতে আসে, যারা দিন শুনতে আসে, তাদেরকে স্বাগত, তাদেরকে welcome, তাদেরকে স্বাগত, তাদেরকে welcome. শুনে রাখো দুনিয়াবাসী, যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞান শুনতে আসে, ফেরেশতারা তাদের প্রশংসা করতে করতে তাদেরকে ঘিরে ধরে, ঘিরে ধরে ফেরেশতারা উপরের দিকে উঠতে থাকে। উঠতে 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 ফেরেশতারা যখন 1 নম্বর আসমান পর্যন্ত পৌঁছে যায়, এই লোকের ভালোবাসায় বুঝতে পারে না। কথা বুঝতে পারলেন? মানে এখন আপনারা কেন এসেছেন? কোরআন সুন্নাহ জানতে। তো কোরআন সুন্নাহ জানতে যদি এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বললেন, তুমি বলো যে যারা কোরআন এবং সুন্নাহ আলোচনা শুনতে আসে, দিনী জ্ঞান নিতে আসে, ফেরেশতা তাকে গোল করে ঘিরে ধরে। এখন আমাদেরকে ধরে আছে, দলের পর দল ফেরেশতারা ধরে আছে, গোল করে এভাবে ঘিরে ধরে উপরের দিকে উঠছে। উঠতে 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 ভালো অতিথি আসলে এই আরেকটু যায় আরেকটু যায় করতে করতে স্টেশনে পৌঁছে যান। খেয়ালে থাকেন 1 কিলোমিটার হেঁটে ফেলেছেন, ফেরেশতার খেয়ালই নাই আপনার আমার ভালোবাসায়, আপনার আমাকে এত ভালোবেসেছে যে 1 নম্বর আসমানে পৌঁছে গিয়ে দেখছি, কিরে আসমানে চলে আসলাম, খেয়ালই যে নাই, এত অল্প সময় চলে আসলাম মানে। তাহলে বলেন, তাহলে এই নাকি কি দোকানদাররা পাবে? বলেন ওনারা কি আমার ভাই না? ওখানে যে ছুটে বেড়াচ্ছে ওরা আমার ভাই বোন না? আমি কেন বলছি কথাগুলো? মানুষের অনেকে হয়তো ভাববে যে ভাই ওরা ইনকাম করলে তো আপনার কি, আমার কিছু যায় আসে না। রুজির মালিক আল্লাহ তাআলা, রুজির মালিক আল্লাহ তাআলা। তবে আমি এটুকু বলতে পারি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে পাথর বেঁধে দিন ইসলাম শিখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনকামের তোয়াক্কা।